হাই যখন ওই ব্যাপারটা জাগাইতে আস তবা করতেন না, গোনা নাই, মাসুম আল্লাহর অলি যাইতে আছে, সাইয়া রাখ। আবার চায় আমি নি। আপনি অলি অলি। কেউ আইয়া কয় সোনার বাংলা, কেউ আইয়া কয় ইয়া রূপসী বাংলা, কেউ আইয়া কয় দুধে ভাতে, কেউ শেষ পর্যন্ত আইয়া কয় ডাইলে ভাতে, কেউ আইয়া কয় মাছে ভাতে। আমরা শেষ পর্যন্ত দেখলাম কি আর সোনার বাংলা, টপ টু বটম সব জায়গায় পাওয়া গেল চিটার আর বাটপাড়ের হেডকোয়ার্টার, ঠিক কিনা কহ? যার যে মোড় হইছে আমরা শুইতে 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 বেড়া এমনি হইল লো প্রেশার, তার 13 সুইয়া তার এখন মরণের জায়গাত নিচে গা, আর হ্যাঁ তার এমনি হাই প্রেশার, আর ও টেহা দিয়া তে ফাটে ফাটে অবস্থা হয়ে রয়েছে, ঠিক কিনা কহ? আল্লাহ যেন হেফাজত করে, সবাই করা আমিন। না ওই যে আমরা এক বেড়া এবার আমরা দেখলে কই তো কি তারে তোরা বলে মাদ্রাসা ভর্তি সব, আমরা কই হ, উর্দু পারছি। তা আমরা কই উর্দু তখন পড়ায় না, উর্দু কারে বেড়া উর্দু কি আবার পড়ান লাগে, লগে দিয়ে হায় লাগাই দিবি দেখবি সব উর্দু হয়ে যাবে। আমি কই তো আপনি পারেন? ফারি কি আমরা পাকিস্তানি আর্মির লোকের সংগ্রামের বছর উর্দু কইছি না। আমি ভাবছি পাকিস্তানি আর্মির লোক উর্দু কইয়া লাইছেন একবার কয়বার? আমি কি তা কইছে? কয়েক গরিব আরে পাকিস্তানি আর্মি আমার আইয়া ডাক যায় বড্ড, তো ওইটা দিছি দৌড়, বন্দুক তো লগে দৌড় দিয়ে আইসি, পরে দেখি একটা কাঁচা টেহা পড়ে রয়েছে। কয় বড্ড ইয়ে পয়সা লে লাও। তা আমি আপনি কি তা কইছেন? কয় সাহস করে উর্দু কইছি। আমি কি উর্দু কইছেন? কয় কইছি হাম গরিব হইতা হয় কিন্তু টোকান্না পয়সা নিহি লইতা হয়। সাহস করে উর্দু কইয়া লাইছি না। আমি কই বুঝছিনি? কই বুঝছিনি কি তা পুরা বুঝছে। আপনারাও হাম গরিব হইতা হয়, টোকান্না পয়সা নিহি লইতা হয়। হারং গ্রাম হবে আদর্শ গ্রাম। এই গ্রামের যুবকেরা যে শুভ সূচনা করেছে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের ব্যানারে, একদিন এই গ্রাম সোনার গ্রাম হবে, গোটা পৃথিবীর ভিতরে যেন একটা আদর্শ গ্রাম হিসেবে দাঁড়াতে পারে। দল মত নির্বিশেষে সমাজ কল্যাণ পরিষদের ব্যানারে আমরা এক হয়ে সামনের দিকে কাজ করে যাব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। যারা রাজি না তারা অন্য গ্রামও বাড়ি, তারা কয় আমরা রাজি, আমি করতাম আমরা বাড়ি গিয়ে হারং শান্তিনাথ আইসি। দেখেন আমরা হারুনও হাত তুলছে না, হাড়ি খোলা বাড়ি।
মারহাবা কন ভাই, ও এমনি এমনি আগাইলে এমন যায় কঠিন না তো, একটা সমাজ আগানো বেশি কঠিন না, সকলে বুদ্ধি করলে কয়দিন লাগে? এই সারাটা গ্রামও কয়টারে ভিক্ষা করে? আমরা যদি নিয়ত করি তারা আর ভিক্ষা করতে দিতাম না, তো ভিক্ষুক কি পাই নাকি বিষয়টা? আমিন কর না কেন? একবারে সহজ তো, একবারে সহজ। কয়টা মানুষ ভিক্ষা করে আর একজন মানুষে খাইতে কয় টাকা লাগে? যে তুমি ভিক্ষা করতে পারত না, যা খানা লাগে, চাউল লাগে কয় মন? কয় 5 মন। 5 মন চাউল আমরা দেন, ফাঙ্গাস মাছ ফাড়ায়, দুধ ফাড়ায় তোমার লাগিয়া, তুমি ভিক্ষা করতে পারতা না। এমনি বুদ্ধি করে করে আয়োজন করা লাইলে তো সব শেষ। সমাজটা বদলাইতে কয়দিন লাগে? চলো আমরা সোনার বাংলাদেশ বানাই। কাগজে পত্রে বাংলা সোনার বাংলাদেশ কইয়া আপনারা হগলে যা করছে ঠিক রে। আমরা গ্রামের মানুষকে আরেক গ্রামে গিয়ে গরুর কাছে খেরুই থাকতো, আমরা গ্রামের একটা ইজ্জত আছে না, ঠিক কিনা কও? আমরা আড়ঙের তারারে কেউ এর বাইরের গ্রামও যাইতে দিতাম না, দুগুস্ত লাগলে হেনতে দেন, আমরা দেন, কেউ রে বাইরে আইন করবেন, তোমরা কেউ বাইরে যাইবা না, কারণ গুস্ত নিতে গেলে মানুষে জিজ্ঞাসা তোমরা বাড়ি গো, কইবা হারং। তাহলে হারং গ্রামের একটা বেজ্জতি হয়। আমরা ইজ্জতওয়ালা মানুষ, সম্মানওয়ালা মানুষ, এই গ্রামটা হবে স্বাবলম্বী, এই গ্রামের মানুষগুলো ইজ্জত চিনবে, প্রয়োজনে ভিক্ষা করে খাইব কিন্তু ইজ্জত বিক্রি করবে না, ঠিক কিনা কও? কথা তো আরেকটা মনে পড়ছে, আমি রমজানে ছিলাম মালয়েশিয়া, তারপরে গেলাম সৌদি আরব, 29 তারিখ গেছি বাংলাদেশে, 2 তারিখ ইনশাল্লাহ যাব কোরিয়ায়। কোরিয়াতে আমার দেশের ছেলেরা, ওরা যারা বাংলায় কথা বলে, ওরা সবাই মিলে 8 কোটি টাকা খরচ কইরা তারা একটা মসজিদ করছে। সুবহানাল্লাহ কইতেন না? কয় কোটি? 8 কোটি টাকা খরচ করে কোরিয়ার মতো কাফেরের দেশে 8 কোটি টাকা খরচ করে ওরা একটা মসজিদ করছে। তারা এখন নিয়ত করছে মসজিদের উদ্বোধন করণ দরকার। সকলে মিল্লা মিটিংও বইছে, কয় মসজিদরা কারে দিয়ে উদ্বোধন করলে ভালো হয়। সবাই মিল্লা একমত হয়েছে যে মুশতাক ফয়েজি ফিরসা বুজুর রান্না আমরা মসজিদরা উদ্বোধন করাম। তারা আমারে দাওয়াত দিছে। আমি গত কয়েকদিন আগে কোরিয়ান এমবেসিতে ফেস করেছি, আল্লাহ করলে আমার বিষয় হইছে, টিকিটও ওকে হইছে, আমি 2 তারিখে যাবো ইনশাআল্লাহ। আমি তো আপনার আর মানুষে, আর আমার অনেকের জিগায় যে হুজুর আপনারা বাড়ি সান্দিনা না? কখনো কয় সান্দিনা, ওই যে কি এর সান্দিনা আপনার কইছে কেটা? কয় না মনে হয় আপনি যেমনি সান্দিনা থাকেন মনে হয় সান্দিনে বাড়ি হইতে পারে না। আপনারা তো সবাই জানেন আমি ব্রাহ্মণ পাড়ার মানুষ, কিন্তু আমি কুমিল্লার মানুষ, এটা আমার সবচেয়ে বড় পরিচয়, ঠিক কিনা কন? বলেন আলহামদুলিল্লাহ। তা আমি ইনশাল্লাহ কোরিয়াতে যাব, গিয়া মসজিদ উদ্বোধন হবে। দোয়া করেন সহি সালামতে যেন এই সফর আল্লাহ কবুল করেন, এবং আপনাদের কথা মনে করে করে যেন দূরে গিয়েও দোয়া করতে পারি। এবছর আবার আমার ওয়াইফকে সহ হজেও যাওয়ার নিয়ত করেছি ইনশাআল্লাহ। কোরিয়া থেকে আসার পরেই আমার হজের সফর। তো এই কথাটা কি রে কইলাম, আপনারা যারা ওয়াজ শুনেন তারা ইউটিউবে দেখছেন, আমি বইয়া থেকে খাওয়াই না মানুষ নাও, আমিও ইচ্ছা করলে দরবারও বইয়া লাইলে আমার অনেক মুরিদ আছে, আমারে নিয়া হাদিয়া দেওয়াই না লোকের অভাব নাই, কিন্তু আমি মেহনত করে খাওয়াই না মানুষ, আমি খুব পরিশ্রম করে খাই। আপনি আমার দরবারে গিয়া দেখেন, যারা গেছেন না যাইবেন ইনশাল্লাহ। সবাই মিল্লা চলো তওবা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুনেন, আপনারা ইউটিউবে ফেসবুকে আমার ওয়াজ শুনেন কে কে দেখে একটু হাত তুলেন তো। এটা আমার একটা তকদির, কপাল। আমি কোনো এত বড় বক্তা না, আমি এত বড় বক্তা না, আমি ছোট মানুষ, কিন্তু দেখছেন একটা এত বাকি ছিল না, মাশাআল্লাহ। না, জানুয়ারি মাসের 16 তারিখ আমার দরবারের বাৎসরিক বড় মাহফিল। জানুয়ারি মাসের কয় তারিখ? 16 তারিখ। আর আগামী শুক্রবারে আমার দাদা, যিনি আমার পীর সাহেব, ওনার এন্তেকাল বার্ষিকীর মাহফিল আগামী শুক্রবারে ইনশাল্লাহ। যারা পারেন সবাই যান, হারুনের লগে যোগাযোগ করেন, তা হারুন যাবে, হেলাল যাবে, আরও আমার যারা দরবারের ভক্ত মুরিদেরা আছে যাবে। আপনারাও যারা যাইতে চান প্রয়োজনে হারুন গাড়ি ভাড়া করবে, আপনাদেরকে সাথে নিয়ে যাবে। এই হারুন, হারুখোলার হারুন চিনেন ওনারে? ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে চাকরি করে। আপনারা যারা যাইতে চান ওর লগে যোগাযোগ করলে অথবা নিজেরাও যাইতে পারেন। এই ইয়া এত কঠিন জায়গা না, নাগাইশ সহজ। কুমিল্লা শহরে গিয়া যদি জিগার নাগাইশ যা, নাগাইশ না চিনলেও যদি কোন মুশতাক ফয়েজি হুজুরের বাড়ি যা, তো সকলে দেখাই দিব। মারহাবা কন না কেন? আচ্ছা, আমি ওই যে কইলাম আজাইরা বইয়া খাওয়াই না মানুষ না, আমি চিন্তা করলাম এই জাতির জন্য কিছু করা দরকার। আমি তো সারা জীবন থাকতাম না। ফাড়ায় ফাড়ায় মসজিদ আছে, মহল্লায় মহল্লায় মসজিদ আছে, কিন্তু সব জায়গায় আমার অসহায় মানুষগুলোর জন্য হাসপাতাল নাই। তা আমি একটা চিন্তা করলাম যে সুন্দর করে একটা হাসপাতাল এবং সাথে একটা মসজিদ করব। নিয়ত কইরা ইঞ্জিনিয়াররা ডাকাই আইন, শুনেন আইন, ইঞ্জিনিয়াররা ডাকাই আইন না, আমি কইলাম একটা মসজিদ, নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, একটা ড্রয়িং করো। তারা ড্রয়িং ময়িং করে আইন আমারে দেখাইছে। আমি এটা কি তার এটা কয় হুজুর ওই যে মসজিদের কথা কইছে, হাসপাতালের কথা, এটা আঁককে আনছি। এগুলো যদি বেশি বড় দেখা যায়, একটু বড়ই। কীরকম বড়? কয় হুজুর এক লগে এটার ভিতরে নামাজ পড়তে পারবো ৬,০০০ লোক। কয় হাজার? কয় হাজার? ৬,০০০। বলেন মারহাবা। ৬,০০০ লোক, নিচতলা হাসপাতাল সবটা লইয়া। অসহায় গরিব যারা, তাদের কোনো টাকা লাগবে না, ফ্রি হাসপাতাল। সরকারি হাসপাতালেও টিকিট কেটে ঢুকন লাগে। আমি কইছি আমারটা টিকিটও কাটন লাগতো না। মারহাবা কর না কেন? আমি কি থাম, আমি দেখদিন মরে যাই গিয়া হাসপাতালটা থাকবো, মসজিদটা থাকবো। আমি জিগাইলাম এখান রে রে এত বড় কইরা যে আকসত, এটা করতে কিরম খরচ হইব? কই ইয়ে 15 কোটি টাকা। কয় কোটি? এটা নিজে এমনি কইছে, আপনার যেমন আইস উঠছে আমারও তো আইস উঠছে।
এটা নিজে এমনি কইছে 15 কোটি টাকা। আমি কই কিতা গেলি? কয় হুজুর 15 কোটি টাকা। আমি কই জীবন 1 কোটি টাকা একখানে দেখ সত্যি? কয় জি না হুজুর। তা আমি আরেকবার কান যদি 15 কোটি তুললা দিছ, হ্যাঁ এটা কি খেলা কথা? 15 কোটি আমি টাকা আমকো। কয় হুজুর ডরাইয়েন না, নিয়ত করে নাই মালাম। তখন আমি একটা নিয়ত করলাম, আল্লাহ 35 বছর মুস্তাক ফয়েজি মাহফিল করি, বছরে বছরে কত টাকা লাড়াচাড়া করি, যাও এটা যখন আটকালাইছে এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক বছর লাগাই আমার হাদিয়া সব একখানে জমাইছি, গন্যা সেটা দেহি 25 লাখ টাকা হইছে। কয় লাখ? মা কথা কেন, কয় লাখ? 25 লাখ টাকা দিয়ে আমি কাম শুরু করছি। গত জুন মাসের 1 তারিখে ছাদের ডালাই হয়েছে, 24 সালের জুন মাসের 1 তারিখ। ইঞ্জিনিয়ারে আমার সন্ধ্যার পরে নিরাল এক জায়গাত নিয়ে কয়, হুজুর ওই যে কইসলাম 15 কোটি, ওই তো না, ওই তো না। আমি কই কি তৈব? কয় 30 কোটি। আমি কই হ্যাঁ একটা বাস পড়ে রয়েছে না, দুইটা ফিটা দে। দাদা মসজিদ করাম কো নাকি আমার অন্যায় হয়েছে, তোরা কিতা শুরু করছ? মাইরালাউনের বুদ্ধি 30 কোটি টাকা কিতা এটি কিতা? কয় হুজুর জিনিসপত্রের দাম বাইরে গেছে, আর যেমনি আপনি সুন্দর শুরু করছে, আপনি বিদেশের তে মসজিদ দেখা বাংলাদেশ হইয়া মসজিদ বানাইবেন, তো এটা কি যেমন তেমন কথা? আপনি সুন্দর করে যেমনি শুরু করছেন, এটা বাংলাদেশের ভিতরে অন্যতম একটা মসজিদ হবে, টাকা লাগবে হুজুর 30 কোটি। কইছি কোন জানা ফারাম না না ফারাম, আমি আর বাড়িচ্ছা জাগাত থাক। আল্লাহর খাস মেহরবানি কাজ চলতে আছে, একতলার ছাদ হইছে, দোতলার ছাদের কাজ চলতে আছে। অজু করবে এক লগে 200 লোক, মার হাবা কইতেন না? এক লগে অজু করবে কয়শো? 200। অজু করতে লইয়া ফাওড়া যে রাখবো, এই ফাওড়ার জায়গাটা যে স্টিলের ফ্রেম দিয়া, স্টেনলেস স্টিল দিয়া খালি যে ঢাকনাটা বানাইতেছি 6.5 লক্ষ টাকার খালি পাইপ কিনাচ্ছি, স্টিলের পাইপ হাতে গিয়া। মার হাবা কোন না কেন? এই মসজিদটা একটা অত্যাধুনিক মসজিদ হবে। আমি যখন মাহফিলতে যাই, গিয়া সেটা মসজিদের ছাদে উঠি, খেড়িয়ে খেড়িয়ে কান্দি, আল্লাহ আমি যদি মরে যাই গিয়া এই মসজিদটা কেডা করবো? আমারে যেমনি চিনে, আমার ফুতাইত্রে তো সে তো চিনে না, কিতা করতাম আল্লাহ? কান্দি, আল্লাহ আমার এদ্দুর হায়াত দাও যেন মসজিদটা কইরা মরতাম পারি। আল্লাহর কাছে ভিক্ষা চাই, আমিন কর না কেন? আমি এমনি দোয়া কইরা কইরা কান্দি, কাঁদতে কাঁদতে ঘুমাইতাম যাই, ঘুমে ধরে না, স্বপ্নে দিহি মসজিদ। খাইতাম বলে মনে হয় যেন প্লেটের সামনে মসজিদরা বাইয়া রইছে। এই কারবার চলতে আছে। আমার ফুতের চাইতে আমার মায়া লাগিয়া গেছে গা মসজিদরার প্রতি। আমার মসজিদরা আমার স্বপ্ন। আমি যে মালয়েশিয়া গেছি, রাইতের 12টা 1টার সময় আমি রাস্তা দিয়ে হাঁটতে আসি, আমরা দেশের ফলাফান্ডি যেটি মালয়েশিয়া থাকে ফতফাত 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 কইরা আটটা যাইতো লইয়া কুদ্দুরে গিয়ে আবার ফিরে আইয়া সেটা আমার ফেলছে ইয়া করে হুজুরে দি, আমি কে হুজুরে।
খবর গীতা যেমন আরও তোমরা কহ যে আপনি যে এখন দেখাবেন এটা তো কল্পনাও করছি না। এই ফলাফান্ডি দইরা সে রাঞ্জা দিয়া দইরা কান দেও অনেক ফলাফান হুজুর দেশের তাইছি, আব্বা দেখতে ইস্তা ভাইয়া দিহে আব্বা নাই। এই ফলাফান্ডি আমারে এই রাস্তার দইরা দইরা এই মালয়েশিয়ান 500 রিঙ্গিট 200 রিঙ্গিট এমনি দিতে দিতে আমি এখন খেয়াল করে দেখলাম 5 কোটি 25 লক্ষ টাকা আমার মসজিদে আমি খরচ করে ফেলছি। আলহামদুলিল্লাহ কইতেন না? এখনও ব্যাংকে মাসাল্লাহ অনেক টাকা জমা আছে। যে মালয়েশিয়া গেছিলাম, যে সৌদি আরব গেছিলাম, যে বিভিন্ন জায়গাত মাহফিল করছি, সব দিতে আমারই দিতে হয়েছে, হুজুর আপনার হাদিয়া। আমি মসজিদও দেন, আমার তো বেশি খুশি হয় আমি মসজিদও দিলে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর খাস মেহরবানি, কাজ চলতে আছে। কিছুদিনের ভিতরে কুরবানির ঈদের আগে ইনশাল্লাহ দোতলার ছাদ করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। ছাদরা করণ লাগতেছে তিনবারে, 35 টন রড লাগে, 1500 বস্তা সিমেন্ট লাগে, এইটার লগে অন্যতম লাগে, এটি বাহিনী হিসাব করেন কীরকম লাগে। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আল্লাহ নবী কইছে, ও মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ বলে জান্নাত তার জন্য ঘর বানাইব। সুবহানাল্লাহ কইতেন না?